যে কোনো ব্যবসা শুরু করার আগে ব্যবসার ব্যাকগ্রাউন্ড জেনে নেবেন, কারণ আপনি ব্যবসাটি শুরু করার কিছুদিনের মধ্যে যদি ব্যবসাটি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনার মন ভেঙে যাবে, লস হয়ে যাবে। তাই আপনি যে ব্যবসাই করেন ওই ব্যবসার ব্যাকগ্রাউন্ডটা আগে জানতে হবে যে ব্যবসাটা সারা জীবন চলবে কি না। সারা জীবন যে ব্যবসা চলবে ওই পণ্যের ব্যবসা করলে আপনি নিশ্চিন্তে নাকে তেল দিয়েই ব্যবসা করতে পারবেন। পাঁচটি ব্যবসার আইডিয়া দিব, প্রত্যেকটা ব্যবসায়ী সারা জীবন চলবে। এক নম্বরে থাকবে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির ব্যবসা। বহুদিন ধরে চলে আসছে, হয়তো ব্যবসাটি একটু আপডেট হয়েছে কিন্তু বন্ধ হয়নি। এই ব্যবসাটা সারা জীবন চলবে। ফটোগ্রা ফটোগ্রাফির ব্যবসা করলে আপনাকে একটি ডিজিটাল ক্যামেরা কিনতে হবে স্টিল পিকচারের জন্য, যেন ভালো হয়। ফটোগ্রাফির কাজ আপনাকে শিখে নিতে হবে যদি কাজটা আপনি করতে চান। আর যদি লোক দিয়ে করতে চান তাহলে দক্ষ লোক নিতে হবে যারা ছবি তোলায় দক্ষ। আর যদি ভিডিও ক্যামেরা কিনেন, ভিডিওগ্রাফি করতে চান, তাহলে আপনাকে ভিডিও ম্যান খুব ভালো হতে হবে, অথবা আপনি ভালোভাবে কাজটা শিখে নেবেন। দেখবেন এই কাজে কিন্তু অনেক পয়সা আছে। এই এই কাজে খরচ একেবারে লিমিটেড, পুঁজি একবারই ইনভেস্ট করবেন, সারা জীবন শুধু টাকা কামিয়ে যাবেন। আর এই ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির ব্যবসা যেমন অনুষ্ঠান টার্গেট করে আমাদের দেশে বিবাহ, জন্মদিন, আরও অন্যান্য যত অনুষ্ঠান আছে এই অনুষ্ঠানকে টার্গেট করেই ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফির ব্যবসা গড়ে উঠেছে। তাই আপনার এগুলা আমাদের দেশে এই সমস্ত ট্রেডিশন কখনো বন্ধ হবার নয়। আর এই ব্যবসাগুলা ধরলে আপনাকে নিশ্চিত অনেক উপরে নিয়ে যাবে। আস্তে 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 আস্তে, যেমন আপনি যদি একটা করে ক্যামেরা দিয়ে শুরু করেন, প্রথমে স্টিল ক্যামেরা, তারপরে ভিডিও ক্যামেরা, আস্তে আস্তে ব্যবসা বৃদ্ধি করবেন। একবারে ব্যবসা বৃদ্ধি করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকবে। বহু লোক একবারে আপনি কন্ট্রোল করতে পারবেন না। প্রথমে একটা ক্যামেরা কিনে নিজে চেষ্টা করবেন, এরপরে যখন দেখলেন যে না আপনার কন্ট্রোলে এসে গেছে, তখন আরও একটা ক্যামেরা বৃদ্ধি করেন, একজন লোক নিয়োগ দেন। আস্তে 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 যদি আপনি এই ব্যবসাটা করেন তাহলে আপনাকে আর পিছন ফিরে তাকানো লাগবে না। দুই নম্বরে থাকবে আইসক্রিমের ফ্যাক্টরি। আইসক্রিম তৈরির ফ্যাক্টরি দিতে গেলে অনেক টাকা লাগে, তবে আপনি শুরুতে ছোট্ট একটি মেশিন নিয়ে, আমাদের দেশীয় মেশিন বা চায়না মেশিন, যে মেশিনই কিনেন হয়তো এক থেকে দেড় লাখ টাকা পুঁজি ইনভেস্ট করে আপনি এই আইসক্রিমের ফ্যাক্টরিটা তৈরি করতে পারেন। তবে আইসক্রিম তৈরির মেনু আপনাকে জানতে হবে। আইসক্রিম তৈরির ছোটোখাটো একটা প্রশিক্ষণ বাসাই করে নেবেন। আজকাল আমরা ফ্রিজেই আইসক্রিম তৈরি করে খেয়ে থাকি, অথেন্টিকটা চেষ্টা করি, কারণ আপনার অনেকেই দোকানের কেনা আইসক্রিমগুলা খেতে চায় না, তাহলে তারা কি করে, বাসায় তৈরি করে খায়। এই তৈরি করে খাওয়াটাই যদি ব্যবসায় রূপান্তর করা যায় তাহলে দেখবেন আপনার আর পিছন ফিরে তাকানো লাগবে না। আইসক্রিম তৈরির ফ্যাক্টরিটা শুরুতে আমি বলবো যে অল্প পুঁজি দিয়ে শুরু করে দেন, এরপরে যদি দেখেন যে আপনার ব্যবসাটা ভালো তাহলে আপনি বেশি পুঁজি ইনভেস্ট করতে পারবেন। তবে ওই ক্ষেত্রে আস্তে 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 লাভ করে ব্যবসাটা বড় করাটাই আপনার জন্য ভালো হবে। থ্রি পিসের ব্যবসা, থ্রি পিসের ব্যবসা আপনি কিভাবে করবেন? খুচরা করবেন, পাইকারি করবেন, অনলাইনে করবেন, অফলাইনে করবেন, ফুটপাতে করবেন, মার্কেটের দোকান নিয়ে করবেন বা মহল্লায় দোকান নিয়ে করবেন, যেখানেই আপনি থ্রি পিসের ব্যবসা করেন চলবে। যেহেতু আমাদের মা বোনরা থ্রি পিস পরে, আর থ্রি পিসের ট্রেডিশনটা কিন্তু আমাদের দেশ থেকে এখনও যায়নি, বরং কাপড়ের চল আস্তে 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 উঠে যাচ্ছে। এখন মা বোনরা থ্রি পিসই পরে বাসায় কিংবা বাহিরে সব জায়গায়। তাই এই থ্রি পিসের ব্যবসাটা আপনি নিশ্চিন্তে শুরু করে দিতে পারেন। মাল কোত্থেকে কিনবেন? মাল আপনি ইসলামপুর থেকে কিনতে পারেন, বাবুরহাট থেকে কিনতে পারেন, ভোলতা গাউছিয়া থেকে কিনতে পারেন, মাধবদী, বান্টি বাজার, পাঁচরুখি বাজার, এইসব জায়গা। তাছাড়া এই থ্রি পিসের অনেক পাইকারি মার্কেট আছে, নাম বলে শেষ করা যাবে না। যদি প্রয়োজন মনে করেন আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব ওই সমস্ত মার্কেটগুলার ঠিকানা আপনাকে দিয়ে দিতে। তাহলে ব্যবসা করতে আপনার সুবিধা হবে। আগে আপনার মনটা ঠিক করেন, আপনি মাইন্ডসেট ঠিক করেন যে আপনি এই থ্রি পিসের ব্যবসাটা করবেন কি না। হোলসেল বা রিটেল যেটাই করেন, অনলাইন অফলাইন যেভাবেই করেন, আপনার কিন্তু এই ব্যবসাটা করা সম্ভব। বাচ্চাদের পোশাকের খুচরা ব্যবসা, আপনি বেবি আইটেমের খুচরা এবং পাইকারি দুইটাই করা যায়। আমি আজকে বলবো আপনাদেরকে খুচরা করা নিয়ে। যেমন খুচরা ব্যবসা বাচ্চা আইটেমে কিন্তু প্রচুর লাভ। আপনি ফুটপাতে একটি দোকান নিয়েও করতে পারেন, মার্কেটের দোকান নিলে অ্যাডভান্স বেশি, দুই চার পাঁচ লাখ টাকা অ্যাডভান্স নেয়, ভাড়াও বেশি নেয়। আর যদি ফুটপাতের দোকানে করতে পারেন তাহলে কম দামি বাচ্চাদের আইটেমগুলো কিনতে পারবেন। যেমন সদরঘাটে আছে, তারপরে ভোলতা গাউছিয়া আছে, বা আমাদের গাজীপুরের কোনাবাড়ি আছে, বা বিভিন্ন জায়গায় আছে। তাছাড়া আপনি যদি আরও প্রয়োজন মনে করেন আমি আপনাকে আরও ঠিকানা দিব, কমেন্টে জানাবেন। আর এই ব্যবসায় প্রফিট মার্জিন অনেক বেশি। সবচেয়ে বড় মার্কেট হচ্ছে নারায়ণগঞ্জ। ওইখান থেকে যদি মাল কালেক্ট করতে পারেন, শুরুটা আপনি যদি সদরঘাট দিয়ে করেন, এরপরে ব্যবসা আস্তে আস্তে বড় হলে নারায়ণগঞ্জ যাবেন, যা কারণ নারায়ণগঞ্জ গেলে দিনও একটা শেষ হবে, আবার পুঁজিও একটু বেশি লাগবে, মাল যেহেতু একবারে নিয়ে আসবেন। তাই এই ব্যবসাটা শুরু করার আগে আপনি চিন্তা ভাবনা করে শুরু করবেন। অনলাইন অফলাইন দুইভাবেই কিন্তু এই ব্যবসাটা করা সম্ভব। পপকর্ন তৈরির ব্যবসা, একটা মাত্র ফুড কার্ট দিয়ে আপনি হাজার তিরিশেক টাকা পুঁজি নিয়েই এই পপকর্ন তৈরির ব্যবসাটা করতে পারেন। আর এই পপকর্ন তৈরিতে কিন্তু ফিফটি পার্সেন্টের বেশি প্রফিট মার্জিন থাকে। আর এই ব্যবসাটা খুবই সহজ। যাদের কাছ থেকে মেশিন নেবেন, আপনি এই এই পপকর্ন তৈরির মেশিনটা নবাবপুরে পেয়ে যাবেন, তারাই আপনাকে এই পপকর্ন তৈরির প্রশিক্ষণ দিয়ে দিবে। তাহলে এই ব্যবসাটা আপনার জন্য পারফেক্ট হবে, পুঁজিও কম লাগবে আর প্রফিট মার্জিনও বেশি থাকবে। ভালো জায়গায় যদি আপনি ভালো একটি ক্রাউড এরিয়ায় মাল বিক্রি করতে পারেন, তাহলে দুই চার পাঁচ হাজার টাকাও দৈনিক লাভ করা সম্ভব। ওইটা আপনি যখন ব্যবসা করবেন তখন বুঝবেন যে কত টাকা লাভ করলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।